আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। তো একটা জিনিস নিয়ে আসলাম আপনাদের কাছে আজকে, সেটা হচ্ছে গত ৪৮ ঘন্টায় নাকি একটা ঐতিহাসিক কিছু ঘটে গেছে AI দুনিয়ায়। সেটা হচ্ছে ইউএস মার্কেটে 1 ট্রিলিয়ন USD loss হয়েছে। এই নাম্বারটা আসলে ক্যালকুলেট করা খুবই ডিফিকাল্ট হয়ে যাবে। আর ইউএস, ইউকে এবং চায়না অ্যাপ স্টোরে ChatGPT নাকি ২ নম্বরে চলে আসছে। তারপর এনভিডিয়া নাকি মার্কেটে হচ্ছে গিয়ে প্রায় ৫৯৩ বিলিয়নের মতো সে লস করছে। তো যাই হোক, যার কারণ হচ্ছে এই DeepSeek। DeepSeek নাকি AI তে নতুন করে এসেছে। এটা হচ্ছে একটা চাইনিজ কোম্পানি। তো আজকে আমি আপনাদের সাথে ChatGPT আর DeepSeek নিয়ে একটু কম্পেয়ার করব। দেখব যে কে বেশি ভালো ইনফরমেশন দেয় আমাদেরকে। আর একটা জিনিস হচ্ছে কি, আমি ফ্রি ভার্সন ইউজ করতেছি, দুজনেরই আজকে ফ্রি ভার্সন নিয়ে কম্পেয়ার করব। তো আমি দুজনকেই ইউজ করব, বিভিন্ন তাদেরকে দিয়ে কন্টেন্ট লিখবো, সবকিছু করব এবং আপনাদের কাছে দেখাবো যে কে বেশি ভালো। আপনারা তো সাধারণত ChatGPT সম্পর্কে জানেনই ChatGPT একটা কি জিনিস। এখন নতুন করে DeepSeek আসলো, এটা একটা চাইনিজ কোম্পানি। তো DeepSeek কিন্তু অত বেশি পাওয়ারফুল না, কিন্তু অত বেশি পাওয়ারফুল চিপ তারা ইউজ করতেছে না, কিন্তু তারা হচ্ছে ChatGPT কে অলরেডি সেকেন্ড পজিশনে নিয়ে আসছে। তাহলে DeepSeek যদি পাওয়ারফুল চিপ ইউজ করে তাহলে বুঝেন যে তাদের কি অবস্থা হবে। তো আমি আপনাদেরকে কিছু ইনফরমেশন একটু শেয়ার করি আপনাদের সাথে। এটা হচ্ছে সমস্ত কিছুর পিছনে আসলে চাইনিজরাই দায়ী। একটা ওপেন সোর্স সাইড প্রজেক্ট এই DeepSeekটা। তো এটা আসলে একটা ওপেন সাইড প্রজেক্ট। যাই হোক, তো আমি কম্পেয়ার স্টার্ট করি ChatGPT দিয়ে। দুজনকেই সেম সেম লেখাই লিখবো। আচ্ছা, ChatGPT answer দিল, হ্যাঁ আমি বাংলা বুঝি, কিভাবে সাহায্য করতে পারি? হ্যাঁ, আমি বাংলা বুঝতে পারি। আপনি যদি কোনো প্রশ্ন বা সাহায্যের প্রয়োজন হয় তাহলে জানান। আচ্ছা, ChatGPT একটু স্ট্যান্ডার্ড মনে হচ্ছে, একটু ট্রেন মনে হচ্ছে যে একটু ট্রেন করা সে। DeepSeek এখনো একটু টোটালি নিউ। কি ChatGPT।
দেখি কি বলে। ChatGPT বলতে হচ্ছে হ্যাঁ, নো, আমার ভুল হয়েছে এখানে। This is not DeepSeek. হ্যাঁ, ধন্যবাদ। আমি তো ঠিকই লিখছি DeepSeek. আচ্ছা, ও মনে হয় ধরতে পারে নাই, ওকে আমি আবার একটু লিখে দিই। হুম। DeepSeek AI নিয়ে আপাতত আমার কাছে সরাসরি কোনো তথ্য নেই, তবে তুমি সম্পর্কে কোনো নির্দিষ্ট AI টুল প্ল্যাটফর্ম। আচ্ছা, ChatGPT কি DeepSeek সম্পর্কে কিছু জানে না? আর এখানে হ্যাঁ, আমি সবসময় জানি ChatGPT হলো ওপেন AI দ্বারা তৈরি একটি কৃত্রিম বুদ্ধিমত্তা। আচ্ছা, ChatGPT কে আবার জিজ্ঞেস করি। আচ্ছা, এবার সে বুঝতে পারছে। সে অনেক ইনফরমেশনই দিচ্ছে। DeepSeek এর সাফল্য প্রযুক্তি জগতে আলোড়ন সৃষ্টি করেছে। আচ্ছা, আচ্ছা, তাহলে ওরা দুজন সম্পর্কে ChatGPT একটু ডিটেলস লিখছে আর DeepSeek একটু কম লিখছে। ChatGPT আবার চেষ্টা করছে এখানে হচ্ছে গিয়ে সোর্স অ্যাড করছে ChatGPT, যদিও DeepSeek এটা করে নাই। আচ্ছা, আমি এবার ওদেরকে আচ্ছা, ChatGPT নিচ্ছে $20, এখানে DeepSeek আপাতত কোনো টাকা নিচ্ছে না। দেখি তো DeepSeek-এর কোনো সাবস্ক্রিপশন আছে? নেই। ChatGPT-র সাবস্ক্রিপশন আছে, এটা আমি জানি। এখানে গেলেই দেখা যায় এই যে আপগ্রেড প্ল্যান, কিন্তু এর আপগ্রেড প্ল্যান কোথায়? এটার এখনো আপগ্রেড প্ল্যান আসেনি। আচ্ছা, ঠিক আছে, এবার আমি একটু কন্টেন্ট রাইটিং এ চলে যাই। তো আজকে আমি ChatGPT, আচ্ছা একটা কাজ করে একটা নতুন পেজ নেই দুজন থেকেই। ওকে, ও ইংলিশে লিখতেছে, ChatGPT বাংলায় লিখতেছে। আচ্ছা ওকে একটু বলি যে তুমি বাংলায় লিখো। ও হচ্ছে আকর্ষণীয় নাম কি দিচ্ছে? টাইটেল দিছে প্রথমে ChatGPT হচ্ছে DeepSeek কতটা শক্তিশালী। আচ্ছা। আচ্ছা, DeepSeek খুব সুন্দর করেই লিখছে। আর ChatGPT কীভাবে লিখছে? DeepSeek একটা সুন্দর হয়েছে। DeepSeek AI হলো একটি নতুন এবং শক্তিশালী AI টুল যা বিশেষভাবে ডিজাইন করা হয়েছে ডেটা অ্যানালাইসিস এবং Shit man! ChatGPT কে তো পুরা ডাউন করে দিল। DeepSeek কি লিখছে দেখেন। ২০২৩ সালের বিশ্বকাপ ফুটবলের ফাইনাল ম্যাচ কবে হবে? ChatGPT এর উত্তর, দুঃখিত, আমার ট্রেনিং ডাটা ২০২১ পর্যন্ত, তাই আমি ২০২৩ সালের বিশ্বকাপ ফুটবলের ফাইনাল ম্যাচের তারিখ সম্পর্কে জানি না। DeepSeek ২০২৩ সালে বিশ্বকাপ ফুটবলের ম্যাচ ১৮ ডিসেম্বর আছে। তুলনা, ChatGPT রিয়েল টাইম ডাটা দিতে পারে না, কারণ তার ট্রেনিং ডাটা ২০২১ পর্যন্ত। অন্যদিকে DeepSeek AI real time data access করতে পারে, তাই এটি সঠিক এবং আপডেট তথ্য দিতে সক্ষম। আচ্ছা, এটির প্রশ্ন ১। আচ্ছা, ChatGPT আপনি কীভাবে একাধিক ভাষায় যোগাযোগ করতে পারেন এবং কীভাবে এটি মানুষের মতো প্রতিক্রিয়া জানায়? ChatGPT কি ChatGPT বিভিন্ন ভাষা বুঝতে পারে এবং সেগুলি সঠিকভাবে উত্তর দিতে সক্ষম। এটি মানুষের মতো স্বাভাবিক ভাষায় প্রশ্নের উত্তর দিতে পারে, কারণ এটি একটি প্রাকৃতিক ভাষা। DeepSeek AI মূলত ডেটা অনুসন্ধান এবং বিশ্লেষণের জন্য ডিজাইন করা হয়েছে। আচ্ছা, তবে এটি সাধারণ ভাষার প্রশ্নের উত্তর দেয় না। এটি নির্দিষ্ট তথ্য বা ডেটা সেট থেকে রিলেভেন্ট ইনফরমেশন বের করে। তাই ভাষাগত প্রক্রিয়া কম গুরুত্বপূর্ণ। আচ্ছা, আমি একটি ছোট ব্যবসা শুরু করতে চাই, আমাকে কি কি ধাপ অনুসরণ করা উচিত? কীভাবে আপনি বড় ডেটা সেট বা জটিল তথ্য বিশ্লেষণ করতে সাহায্য করবেন? ChatGPT সাধারণত বিশ্লেষণমূলক কাজ করতে পারে, তবে এটি বড় ডেটাবেসের সাথে কাজ করার জন্য আদর্শ নয়। চলুন এবার একটু ডেটা অ্যানালাইসিস করি। আমি একটা কানেক্ট হওয়ার চেষ্টা করতেছি, কানেক্ট হচ্ছে না যে কোনো কারণবশত। ChatGPT আর DeepSeek এর মধ্যে DeepSeek মোটামুটি ভালোই লিখছে। পাইথন প্রোগ্রাম শিখতে চাই, আমাকে কীভাবে শুরু করা উচিত? ChatGPT উত্তর, পাইথন শেখার জন্য ধাপগুলো অনুসরণ করুন। পাইথনের বেসিক সিনট্যাক্স শিখুন।
ChatGPT already start করে দিচ্ছে, DeepSeek মাত্র স্টার্ট করছে। দেখি বেশি কারটা সুন্দর হয়। আচ্ছা, ChatGPT and DeepSeek AI, DeepSeek এখন অ্যানালাইসিস করতেছে। কি ব্যাপার, DeepSeek এখন অ্যানালাইসিস করতেছে কেন? ও সরি, আমি কিন্তু বানান ভুল দেখছি, জেনারেট দেখে সে বুঝতে পারি। ChatGPT অনেক ফাস্ট কাজ করছে। হচ্ছে না, DeepSeek অনেক স্লো কাজ করতেছে। যেহেতু DeepSeek কি কি আছে, প্রোফাইলে গেলে সেটিংস, জেনারেল ল্যাঙ্গুয়েজ সিস্টেম, আচ্ছা প্রোফাইলে গেলে ফোন নাম্বার সবকিছু আজকে একটু দেখি যে কেমন ডিলেট অ্যাকাউন্ট করা যাবে। আবার যদি চাই ডিলেট অল চ্যাট কন্ট্যাক্ট কাজ আছে। আচ্ছা, তারপর সার্ভার বিজি অটো এরা কি কি দিচ্ছে সেটিংস এগুলো, সরি। তো ChatGPT ইউআইটা একটু সুন্দর যা দেখতেছি, ডেটা কন্ট্রোল, এগুলো এখনো DeepSeek আসে নাই। এটা ছিল আজকের কম্পেয়ার। তো আসলে DeepSeek মনে হয় একটু পাওয়ারফুল হতে পারে, তবে DeepSeekটা আসলে একটু অ্যাডভান্স লেভেলের জন্য, DeepSeekটা বিগিনারদের জন্য না, ChatGPT হচ্ছে বিগিনারদের জন্য। তো আমি খুব নর্মাল ভাবে এক্সাম্পল দিয়েই করছি কম্পেয়ারটা। আচ্ছা, লাস্ট কম্পেয়ারটা করে দেখি। আমি এখন এই ভিডিও তো আমাকে টাইটেল লিখে দাও। আরেকটু লিখি, তুমি আমাকে যে কন্টেন্ট তা দিয়ে আমি ভিডিও সেম জিনিস আমি হচ্ছে এখন ChatGPT করে দিলাম। কি ব্যাপার, ChatGPT বন্ধ করে দিচ্ছে কেন? আমি কি আর পাবো না? ChatGPT আমাকে লিখতে দিচ্ছে না, বুঝলাম না। দুজনে বিজি করতেছে। This server is still busy. আচ্ছা, আমি একটা নতুন chat.
The Bluetooth device is ready to pair.